আমি মনে করি বাংলাদেশের ভিতরে ফুডের মধ্যে অতি ফার্স্টে আমি ইলিশ পোলাও বেচছি।
এর ভিতরে। হ্যাঁ, এটা সত্য কথা ভাই। আপনি আপনাদের কেরানীগঞ্জ এই জেলা পরিষদ মার্কেট।
এই সাহসটা কেউ পায় না ভাই, ফুডের ভিতরে অতি ফার্স্টে আমি বিক্রি করছি।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই,
বাইরে কয়েকদিন দেখেন, এই যে ভাই কিন্তু মনে করেন আমাদের এই যে কেরানীগঞ্জ জেলা পরিষদ মার্কেটে বসছিল, যখন একটু সমস্যার কারণে এখন আপাতত এই যে নদীর পাড়ে এরিয়ার ভিতরে আছে। ভাই কিন্তু কয়দিন এক ইলিশ পোলাও হয় না, কিন্তু পুরো আমাদের এরিয়ার ভিতরে কাপাকাপি কিন্তু ভাই শুরু করছিল। ভালো আছেন না ভাই? কি আনছেন আজকে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেখি। ও
আজকে আনছি ভাই সরিষা ইলিশ ভাই, সরিষা, হ্যাঁ আনাম সরিষা ইলিশ দিয়ে সাদা ভাতও ছিল, সাথে পোলাও ছিল।
সরিষা ইলিশ, আজকে ইলিশ নিয়েছেন না? যাক, ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ও সাদা ভাত শেষ হয়ে গেছে, লাস্টে আসছি না?
সাদা ভাত শেষ হয়ে গেছে, যে পোলাওটা আছে এখন। হ্যাঁ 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 সাদা ভাত,
তো এখানে কি পোলাও আর এলো সরিষার ইলিশ।
হ্যাঁ সরিষা ইলিশ, সম্পূর্ণ সরিষার তেলটা পাকানো এটা।
যাক মাশাআল্লাহ, তাই না? কোনো ভেজাল নাই।
না না,
এটা কি ঝাটকা মাছ বলে ভাই ইলিশ?
এটা ভাই জাটকা বলতে পারেন, ইলিশ মাছ ছোটটা ভাই, জাটকা একটা ইলিশ মাছের তার একটা ভাই।
ছোটরা না? না, অনেকে বলে যে ছোট সাইজ, মানে 8 ইঞ্চি না 7 ইঞ্চি, 9 ইঞ্চি 8 ইঞ্চি নিচে হইলে বলে ঝাটকা হয় আর কি।
যে ভাই মাছ চিনে বসে সে দেখলে বলতে পারবে একটা মাছ ইলিশ মাছের গাড়ি মোটা, এই যে দেখেন কত গাড়ি মোটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটা ইলিশ মাছ যে চিনবো বলছে সেও দিয়ে বলতে পারবো।
যাক, আমাদের এখন বর্তমানে কিন্তু এই যে বুড়িগঙ্গা নদী তো ইলিশ মাছ পাওয়া যায়, বুঝছেন তো ভাই? আপনি তো প্রথমে ইলিশ মাছ টানছিলেন না?
হ্যাঁ ভাই, আমি অতি ফার্স্টে মানে এখানে সবাই গরুর মাংস বা মোরগ পোলাও সবাই বিক্রি, মানে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, অনেক আইটেমই বিক্রি করছে সবাই।
হ্যাঁ, কিন্তু আমি যে আমার ডিফারেন্স কিছু আমি অতি ফার্স্টে এখানে আনছিলাম, ইলিশ পোলাও আনছিলাম।
হ্যাঁ, ইলিশ মাছ। তারপর?
তো মোটামুটি 4-5 দিন বেচছি, বেচার পরে মানে দেখি অন্য উঠাইছে, সেজন্য মনটা ভেঙে গেছে যে একটা জিনিস আমি উঠাইলাম আর জন্য আমার নকল করলো, ওটাই তো অন্য কিছু উঠাইতো।
ও হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, আসলে এটা এই দুনিয়ার নিয়ম।
সেজন্য মোটামুটি আমি 5-6 দিন আসি নাই।
আসলে ভাই কিন্তু ফার্স্ট আনছিল ওই যে ইলিশ পোলাওটা, তা আমাদের এরিয়ার ভিতরে।
আমি মনে করি বাংলাদেশের ভিতরে ফুডের মধ্যে অতি ফার্স্টে আমি ইলিশ পোলাও বেচছি।
হ্যাঁ, এটা সত্য কথা ভাই।
এই সাহসটা কেউ পায় না ভাই, ফুডের ভিতরে অতি ফার্স্টে আমি বিক্রি করছি।
আপনাদের কেরানীগঞ্জ এই জেলা পরিষদ মার্কেট এখন বর্তমানে এই নদীর পাড়ে যে এই ঘাটের এইখানে আপাতত বসছে একটু সমস্যার কারণে। তো ভাই কিন্তু ফার্স্ট আমাদের এলাকার ভিতরে ইলিশ পোলাও বেচার সাহস করছেন, ঠিক আছে।
একটা আনাম ইলিশ মাছ দিয়ে 120 টাকা বিক্রি করছি
তারপরও ভাইরে দেখা দেখে কিন্তু অনেকেই এখন নকল করছে, আপনারা দেখছেন ভিডিওতে। যাই হোক, তো আজকে ভাই কত করে প্যাকেজ?
আজকে ভাই। এই যে সরিষা ইলিশ দিয়া সাদা ভাত বিক্রি করছি 120 টাকা, আর লোকে পোলাও সহকারে বিক্রি 140 টাকা বিক্রি করছি সরিষা ইলিশ।
হ্যাঁ হ্যাঁ, পোলাও দিয়া যদি সরিষা ইলিশ নেয় তাহলে 140 টাকা, সাদা ভাত দিয়া যদি সরিষা ইলিশ নেয় তাহলে 120 টাকা।
হ্যাঁ 40 টাকা। ইলিশ মাছটা করে পুরো আনাম ভাই, ইলিশ মাছটা করলাম ভাই এক পিস পুরো আনাম, দেখেন।
হ্যাঁ দেখেন ইলিশ মাছটা পুরো একদম আনাম, দেখেন সাইজও মোটামুটি খারাপ না কিন্তু।
হ্যাঁ ভাই, এই মাছ যদি কেউ দেখবো ডুপ্লিকেট মাছ বলছেন ভাই, তাহলে আপনার টাকা ফেরত, টাকা ফেরত।
হ্যাঁ যাক মাশাল্লাহ। হ্যাঁ, ও টাকা ফেরত। এখন তো মনে করেন ইলিশ মাছ আবার ধরা বন্ধ হয়ে গেছে, এখন কি সামনে পাইবো মানুষ?
বন্ধ হয়ে গেছে সামনে ভাই, নাও পাইতে পারে ভাই। এটা আপনার লোকে মানে কি আমি কিছু মাছ কিনছিলাম, মোটামুটি 100 পিসের মতো মাছ কিনে রাখছিলাম, ওখান থেকে বিক্রি করছি, এখন আছে কিছু এই আর কি।
জি জি। ও রান্নাটা করে কে বাসায়?
ভাই রান্নাটা করে আমার বউ, হ্যাঁ পাশাপাশি আমি হেল্প করি তো আর কি।
আপনার ওয়াইফ করে না? যাক আপনার বউ। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আগে আপনার বাসায় রান্না করেন, আপনার নিজেরা খান, খায়া টেস্ট করে তারপর আপনার খাবারটা নিয়ে আসেন।
মানে যে রান্না করে দেখতেছেন না, অতি ফার্স্টে যে কোনো রান্না আমরা বাসায় আগে রান্না করে খাই, টেস্ট করে দেখি, আগে অল্প রান্না করি। হ্যাঁ হ্যাঁ আগে বাসায় আমরা অল্প রান্না, যেই একটা আইটেম নিয়ে আসবো ওইটাকে আমার মানে মানে মানুষ গ্রহণযোগ্য হবে কি না, আগে আমরা বাসা পাকায় টেস্ট করে দেখি, যদি দেখি না মার্কেটে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তারপর আপনি মার্কেটে নিয়ে আসেন, বিক্রি করেন। আচ্ছা যাই হোক, হ্যাঁ
যেমন এই যে সরিষা ইলিশটা আমি আপনার লেগে আমরা শনিবার দিন পাকায় খাইছি, হ্যাঁ কালকে, হ্যাঁ চলে, সেজন্য আজকে নিয়ে আসলাম, কি করছি।
শনিবার দিন খাওয়া খাইছেন, টেস্ট করে দেখছেন না চলে, এবার নিয়ে আসছেন। যাই হোক, ও, ইলিশ খিচুড়ি।
ইলিশ খিচুড়ি বিক্রি করছি।
ইলিশ খিচুড়িও বিক্রি করছেন।
হ্যাঁ।
যাক, সব রেকর্ডই ভেঙে লাইছেন। তো ভাইয়ের সামনে মনে হয় ইউনিক কিছু করবো, অথবা এখানে দোকান করবেন ভবিষ্যতে নাকি সামনে অন্য কিছু করার চিন্তা আছে?
ভাই এখানে ভাই মানে এখানে তো ভাই কোনো স্থায়ী না ভাই।
হ্যাঁ, এখানে স্থায়ী না, এখানে মানে খুব ক্রিটিক্যাল অবস্থা এখানে বসতে হয় আসলে।
হ্যাঁ, যেমন ওখান থেকে এখানে পাঠাইছে, সেই জন্য ভাই মানে দোকান আমি একটা আমার এলাকার দোকান নিবো ইনশাল্লাহ, মানে তখন আপনাদের ভিডিও করাবো, মানে গাড়ি যারা আছেন দেখবেন সবাই ইনশাল্লাহ আমার কাছ থেকে একবার হলেও খাবেন।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ, সমস্যা নেই। হ্যাঁ ইনশাল্লাহ, অবশ্যই ভাই, এটা অবশ্যই খাবো। তো সবাই আসবেন ভাইয়ের কাছে। এই রানা ভাইয়ের থেকে যদি আপনারা ইলিশ পোলাও খাইতে চান, সরিষার ইলিশ, ভাজা ইলিশ, যেটাই বলেন না কেন, ভাইয়ের কাছে আইসা পড়বেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।